আসসালামু আলাইকুম, শুভ সকাল সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে আপনাদের সাথে অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে দেশের গণমানুষের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা, এছাড়াও অপচিকিৎসক এবং অপচিকিৎসাকে প্রতিহত করা। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা সরাসরি আমাদের বিশেষজ্ঞ অতিথির সাথে কথা বলতে পারেন। আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করি এবং আমাদের সাথে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ চিকিৎসক। সেই আলোকেই আজকে আমাদের সাথে বিশেষজ্ঞ চিকিৎসক অতিথি হিসেবে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অসীম চক্রবর্তী। আমি ডাক্তার অসীম চক্রবর্তীকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে স্থূলতা, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মে বলি obesity. স্থূলতা এখন বর্তমানে পৃথিবীতে একটি মারাত্মক সমস্যা আকার ধারণ করেছে, কারণ WHO বলছেন যে স্থূলতার কারণে হাইপারটেনশন, ডায়াবেটিস সহ অন্যান্য অনেক রোগ, স্থূলতা একটা প্রধান কারণ এই রোগগুলোর পেছনে। আমরা আমার কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। আমি প্রথমেই ডাক্তার অসীম চক্রবর্তীর কাছে জানতে চাইব, স্থূলতা বলতে আমরা আসলে কোন অবস্থাটাকে বুঝি?
আচ্ছা, একদম খুব স্বাভাবিকভাবে চিন্তা করলে স্থূলতা বলতে সাধারণত আমরা বুঝি যে অনেক মোটা একজন মানুষ, ওজন বেশি, এই যাকে দেখলে দেখা যাবে যে তার মুখে অনেকগুলো চর্বি জমে, fat জমে আছে এবং বেশ কয়েকটি দাগ পড়ে গেছে, থুতনির নিচে হয়তো বা দুটা ছোট ছোট ভাঁজ পড়া। এবং স্বভাবতই আমাদের দেশে হলে আমরা যেটা চিন্তা করি, অন্যান্য দেশে হলেও যে তার পেট বা অ্যাবডোমেন বা পেটের যে সাইজটা সেটি অনেক বেশি বড়। এই সমস্ত জিনিসগুলো দেখলে সাধারণত আমরা চিন্তা করি যে এই লোকটি স্থূল বা এই লোকটি ওবেস। আসলে আমরা যদি সায়েন্টিফিক্যালি বলতে চাই তাহলে ওজনের দিক থেকে চিন্তা করলে আমরা সাধারণত আমাদের যে স্বাভাবিক ওজন বয়স এবং উচ্চতা অনুযায়ী, সেই স্বাভাবিক ওজনে যদি 20% বেশি ওজন হয় কারো, তখন সাধারণত আমরা স্থূলতা হিসেবে সেটাকে গণ্য করি। এই হিসাব চিন্তা করলে আমরা কিন্তু খুব সহজেই আসলে স্থূলতা পরিমাপ করতে পারি, কেননা আমাদের শরীরের ওজন এবং উচ্চতা অনুযায়ী পরিমাপের জন্য একটা নির্দিষ্ট স্কেল আছে, যেটাকে বিএমআই বলে বা বডি মাস ইন্ডেক্স বলে। এই স্কেলটি দিয়ে আমরা খুব সহজেই কিন্তু স্থূলতা নিরূপণ করতে পারি। এবং আমাদের দেশের জন্য, যেমন এশিয়ান দেশগুলোর জন্য আমরা বলে থাকি যে সাধারণত বিশ্বব্যাপী যেটা ধরা হয় সেটা হলো যে 25 বা তার বেশি বিএমআই গেলে সেটাকে ওজনাধিক্য ধরা হয়, 30-এর উপরে গেলে ধরা হয় গ্রস স্থূলতা হিসেবে।
আমাদের এশিয়ান obesity তে অনেক সময় 23.5কেও, বিএমআই 23.5কেও অনেক সময় ওজন আধিক্য হিসেবে ধরা হয় এবং পরবর্তীতে তবে স্থূলতার ক্ষেত্রে দুটি এক, 30 পার হলে তখন সেটাকে স্থূলকায় হিসেবে ধরা হয়। মোট কথা হলো একজন স্বাভাবিক ব্যক্তির বয়স এবং তার উচ্চতা অনুযায়ী যে ওজনটা হওয়ার কথা সেই ওজনের থেকে 20 থেকে 25% বৃদ্ধি পেলেই তখন তাকে মূলত স্থূল ব্যক্তি বলা হয় এবং এই যে টোটাল কন্ডিশনটা বা পরিস্থিতিটা সেটাকেই বলা হয় আসলে স্থূলতা।
আচ্ছা, বিএমআই আপনি যেটা বলেছেন বডি মাস ইন্ডেক্স, এটা কি বের করার পদ্ধতি খুব কঠিন? বিএমআইটা কিভাবে আমরা ক্যালকুলেশন করব?
না না না, এটা খুবই সহজ, খুবই সহজ। একজন ব্যক্তির ওজন যদি আমরা কেজিতে জানি এবং যদি তার হাইটটা আমরা মিটারে বের করি তাহলে weight divided by weight in KG divided by height in metre square. এটা খুবই সহজ, একদম খুবই সহজভাবে।
একটা ভাগ, উপরে থাকবে ওজন
ওজন নিচে থাকবে হাইটের যেটা সেটার মিটারে করে সেটার স্কোয়ারটা।
স্কয়ার।
সো এইটা বের করাটা আসলে খুবই সহজ। এটা একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে যে কোনো ব্যক্তি যদি চায় যে তার বিএমআই সেই মুহূর্তে কত আছে তাহলে তার পক্ষে সেটা বের করা সম্ভব।
এবং আমার মনে হয় এখন অনেকগুলো মোবাইল অ্যাপসও আছে বিএমআই বের করার।
হ্যাঁ, মোবাইল অ্যাপসও আছে। আর এছাড়াও বর্তমান যুগে আরেকটি বিষয় বলা হয় যে খুব সহজে নিরূপণ করার জন্য যে কখন আপনার ওজন আধিক্য হচ্ছে বা কখন আপনি আস্তে আস্তে ওজন বাড়ার দিকে যাচ্ছে, আমরা কোমরের মাপটা দিয়েও কিন্তু অনেক সময় নিরূপণ করতে পারি। যেমন পুরুষদের ক্ষেত্রে আমরা ধরে নিই, এশিয়ানদের ক্ষেত্রে যদি হয় তাহলে 37-এর উপরে যখন কোমরের মাপ যায়, আর মেয়েদের ক্ষেত্রে যদি 32-এর উপরে কোমরের মাপ যায় তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিই যে তার ক্ষেত্রে ওজনাধিক্য আছে এবং স্থূলতা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, স্থূলতা হওয়ার পেছনে কারণ কি কি?
আসলে এইটাও অনেক ভাস্ট কারণ স্থূলতা হওয়ার পিছনে। আপনি দেখবেন যে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা অনেক বেশি ওভারওয়েট, বা কিছু কিছু মানুষ আছে যাদেরকে দেখলেই বোঝা যায় যে তারা কোনো রোগে আক্রান্ত, এই জন্য ওভারওয়েট। সেজন্য আসলে স্থূলতা যে শুধু আমরা মনে করি যে খাওয়া দাওয়া করলেই স্থূল হয় বা অনেক বেশি অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া করলেই স্থূল হয়, এটি আসলে সঠিক নয়। এর সাথে আরও বেশ কিছু কারণ রয়েছে। যেমন স্থূলতার যদি আমরা প্রথমেই চিন্তা করি, মেডিকেল কজগুলো চিন্তা করি, তাহলে হরমোন ভিত্তিক যে কারণগুলো, বেশ কিছু হরমোনের সমস্যা রয়েছে যে হরমোনের সমস্যাগুলোর জন্য কিন্তু আসলে এরকম স্থূলকায় হতে পারে। যেমন আমাদের গ্রোথ হরমোন, সেটার কিছু ডেফিসিয়েন্সি বা সেটার কিছু পরিমাণ কম বা বেশি, সেটার জন্য হলে থাইরয়েড হরমোন যেটি আছে, থাইরয়েড হরমোনের পরিমাণটার কম বেশি হলে সেটার জন্য, যেমন থাইরয়েড হরমোন পরিমাণটা কমে গেলে তখন আমরা দেখি যে হাইপোথাইরয়েডিজম বা যে কন্ডিশন, সেটাতেও স্থূলতা বা ওজন আধিক্য হয়। আরও বেশ কিছু মহিলাদের ক্ষেত্রেও আরও বেশ কিছু হরমোনের সমস্যা রয়েছে, যেই হরমোনের সমস্যাগুলো কম বা বেশির জন্য এবং বিভিন্ন সময় এই ট্রানজিয়েন্ট হরমোনগুলো বাড়া এবং কমার সাথে সাথে কিন্তু ওজন আধিক্য হয়।
দুই নম্বর আরেকটা জিনিস যেটা আমরা খুব গ্রসলি মিস করি সেটা হলো হচ্ছে কিছু ওষুধ আছে যে ওষুধগুলো কিন্তু আসলে ওজন বাড়ায়। এই ওষুধগুলো আমরা অনেক সময় জীবন রক্ষাকারী ওষুধ হিসেবেই চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু পরামর্শ দেওয়ার সময় যদি এটা বলা না হয় যে এগুলো আসলে ওজন বাড়াতে পারে, তাহলে আমরা আলাদা যে এই ওষুধগুলোর ব্যাপারে আমরা আলাদাভাবে যে কেয়ারফুল থাকবো সেটা আসলে থাকা হয় না। সতর্ক না থাকলে ওজনটা আরও বেশি বাড়তে থাকে। মহিলাদের ক্ষেত্রে বেশ কিছু ওষুধ, যেমন হরমোন জাতীয় বেশ কিছু ওষুধ যখন প্রয়োগ করা হয় বিভিন্ন ক্ষেত্রে, সেই ওষুধগুলোতে কিন্তু এই ওজন আধিক্যের পরিমাণটা আরও অনেক বেশি হয়। এরপরে আসি একদম খুব কমন কারণ, সেটি হলো হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস এবং জীবনযাপন প্রণালী। অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস বলতে গেলে আমরা সাধারণত এখনকার যুগের অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস তো আসলে সবার মধ্যেই আছে। আমরা সাধারণত আমাদের খাবারের মধ্যে যে মূল অংশটুকু, অর্থাৎ যে তিন ভাগে ভাগ করে আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, fat, এটাকে তিন ভাগে ভাগ করে একটা সুষম বন্টনের মাধ্যমে যে খাবো, বা এটার সাথে যে এই কোনো ফল বা অন্যান্য কিছু থাকবে, অন্যান্য ক্যালোরিক জিনিসগুলো থাকবে, দৈনিক আমার ক্যালোরির প্রয়োজন কত, এই হিসাবগুলো কিন্তু আসলে আমাদের করা হয় না বললেই চলে। সে কারণে আমরা আসলে একদম হিসেবের বাইরে দেখা গেল এই খাবার দাবারগুলো গ্রহণ করি। এবং আমাদের দেশের ট্রেডিশন অনুযায়ী যেটা, সেটা হলো আসলে চর্বি জাতীয় খাবারগুলো গ্রহণ করার কিন্তু প্রবণতাটা একটা বেশি থাকে, যদিও এই খাবারগুলো মুখরোচক হয়, এই জন্য এই কারণেই সবার মধ্যে কিন্তু এই খাবারগুলো গ্রহণ করার একটা আগ্রহ বেশি থাকে। এছাড়া এখনকার সময়ে শিশুদের মধ্যে থেকে শুরু করে মধ্যবয়স্ক পর্যন্ত যারা আছে, প্লাস ছাত্রছাত্রীরা যারা আছে, তাদের ক্ষেত্রে স্টুডেন্টস আমাদের দেখা যায় যে তাদের ক্ষেত্রে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুডগুলো খাওয়ার প্রবণতাটা অনেক বেশি। এই যে ফাস্ট ফুড, বার্গার, স্যান্ডউইচ বা এই রোল বা এই ধরনের ফাস্ট ফুডগুলো, এগুলোতে আসলে ওজন অনেক বেশি বাড়ে, কারণ এগুলোর যে কম্পোনেন্টগুলো থাকে সেগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাটার, চিজ বা মেয়োনিজ এই টাইপের কম্পোনেন্টগুলো থাকে, এবং এই কম্পোনেন্টগুলো কিন্তু অনেক বেশি ওজন বাড়ায়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো আমাদের জীবনযাত্রার মানের পরিবর্তন। আমরা এককালে অবশ্য সবাই অভ্যস্ত ছিলাম যে মানুষ সবাই ফজরের নামাজের সময় বা আর্লি মর্নিংয়ে উঠে উঠে হাঁটাহাঁটি করে, বা আশেপাশে বাড়ির আশেপাশে ক্ষেত থাকলে সেখানে একটু হাঁটতে যায়। যারা শিক্ষক মানুষ তারা সকালে হেঁটে আসে, হেঁটে এসে তারপর গোসল করে তারপর স্কুলে পড়াতে যায়। ছাত্রছাত্রীরাও সকালবেলা উঠে উঠে একটু হাঁটাহাঁটি করে তারপরে তারা স্কুলে যায়। এই ধরনের যে লাইফস্টাইলগুলো বা অভ্যাসগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
এমনকি গ্রামেও নাই এখন।
এখন গ্রামেও এরকম নেই এখন। আর বিশেষ করে যান্ত্রিকতার যুগে আমরা যেটা করি সেটা হলো বাসা থেকে বের হয়ে সেটা গাড়ি হোক বা সেটা ভ্যান হোক বা সেটা স্কুলের বাস হোক, সেটাতে উঠে যে সবাই স্কুলে যায়, আবার আসার সময় ঠিক সেটাতে উঠেই একই রকমভাবে চলে আসে। সুতরাং মধ্যবর্তীভাবে কোনো হাঁটার সুযোগ নেই। এবং অফিসের ক্ষেত্রেও দেখা যায় আমাদের কর্মক্ষেত্রে অনেকের অফিসই সাধারণত বাসা থেকে খুব একটা কাছে হয় না, দূরে হয়। সো ওই বাসা থেকে বের হয়েই অফিসে যাওয়ার জন্য বাস বা গাড়িতে ওঠা এবং তারপর আবার সেই দিন শেষে ক্লান্ত হয়ে অফিস থেকে এসে নামা। সুতরাং এই ধরনের জীবনযাত্রার প্রণালীগুলো এবং তার সাথে যোগ হয়েছে হলো হচ্ছে এই সময়ের সাথে সাথে বৃদ্ধি পাওয়া মানুষের যে মানসিক দুশ্চিন্তা বা টেনশন, এই জিনিসগুলো, এই মানসিক অবসাদটা কিন্তু স্থূলতার একটি অন্যতম প্রধান কারণ।
স্ট্রেস।
কারণ মানসিক অবসাদগ্রস্ত অবস্থায় আমরা অনেক সময় মনে করি যে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, অনেক সময় খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া ছাড়াও মানুষ অনেক সময় কিন্তু অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া শুরু করে এবং দেখা যায় যে বেশ কিছু খাবার যেগুলো স্বাভাবিক অবস্থায় তার খাবার কথা না, যেমন বেশ কিছু নিষিদ্ধ খাবার যেমন মদ্যপান বা এই ধরনের জিনিসগুলো আছে, সেগুলোতে আসক্ত হয়ে পড়ে এবং দেখা যায় যে সেটাও কিন্তু ওজন বৃদ্ধি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ। সুতরাং মূল কথা হচ্ছে যে আমাদের এই শুধু খাবারের অভ্যাস থেকে না, পারিপার্শ্বিকতা এবং অভ্যাসগত জিনিসগুলো থেকে কিন্তু, এবং আমাদের যে আশেপাশে পরিবেশগত বিষয় আছে, এগুলো সব কিছু থেকেই ওজন বাড়তে পারে এবং তার সাথে মেডিকেল কজ হিসেবে হরমোনের জন্য বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এটি বাড়তে পারে।
ধন্যবাদ। স্থূলতা পরবর্তী স্বাস্থ্য ঝুঁকি কি কি আছে? একটা মানুষ স্থূল হয়ে গেলেন, তার পরবর্তীতে ওনার এটার সাথে রিলেটেড আর কি কি রোগ হতে পারে?
আচ্ছা, স্থূলতার সাথে আসলে হতে পারে না এরকম রোগ খুবই কম। স্থূলতার সাথে অনেকগুলো রোগই হতে পারে, কেননা যখন স্থূলতা হয়ে যায় তখন আসলে আমাদের শরীরের যে স্বাভাবিক সক্ষমতাটুকু থাকে, যতটুকু শরীরের অংশকে বহন করার বা তার কাজ চালিয়ে নেওয়ার জন্য, তার থেকে অনেক বেশি অংশের কাজ করতে হয় এবং দেখা যায় যে আস্তে আস্তে এই কাজ করার ক্ষমতাটুকু যখন নষ্ট হয়ে যায় তখন শরীরের স্বাভাবিক যে হোমিওস্টেসিস বা স্বাভাবিক যে মেনটেন করার ক্ষমতাটা সেটি চলে যায় এবং তারা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়। বিশেষ করে সবচেয়ে কমন যে রোগগুলো এখনকার যুগে সেটি হলো ডায়াবেটিস মেলাইটাস, এরপরে হাইপারটেনশন। এই হাইপারটেনশন এবং ডায়াবেটিস মেলাইটাসে যারা আক্রান্ত হয় তাদের মধ্যে একটা বিশাল অংশ কিন্তু দেখা যায়, বিভিন্ন সমীক্ষায় দেখা যায় যে তারা আসলে obesity বা স্থূলকায় ছিল এবং সেখান থেকেই তারা ধীরে ধীরে এই রোগগুলোতে আক্রান্ত হয়েছে। এছাড়াও পরবর্তীতে দেখা যায় যে অন্যান্য রোগগুলো আছে, যেমন আমরা ওজনাধিক্যের কারণে অনেক সময় বলে থাকি যে হৃদরোগে আক্রান্ত হতে পারে, কেননা ধীরে ধীরে করোনারি আর্টারি বা হৃদরোগের রক্তনালী যেগুলো আছে সেগুলোতে চর্বি জমা হওয়ার কারণে ধীরে ধীরে তারা হৃদরোগেও আক্রান্ত হতে পারে। শরীরের অন্যান্য জটিল অঙ্গগুলোতে যখন চর্বি জমা হয় তখন সেই অঙ্গগুলোর নির্দিষ্ট রোগগুলোতেও আক্রান্ত তারা হতে পারে। এরপরে যেটি হচ্ছে সেটি হলো যে আসলে আমি তিনতলার এই ফাউন্ডেশন দিয়ে যদি নয়তলা বিল্ডিং করি তাহলে কিন্তু আপনি দেখবেন যে জমির উপরে বা নিচতলার উপরে চাপ পড়বে। সুতরাং যখন অনেক বেশি ওজন হয়ে যায় তখন আসলে আমাদের যে ওজন বহনকারী অংশটুকু, হাত বা পা বা এই অংশটুকু যারা কাজগুলো চালিয়ে নেয় তাদের উপরে কিন্তু অনেক বেশি চাপ পড়ে, যে কারণে তাদের যে কাজ করার ক্ষমতাটুকু সেটুকু হ্রাস পায় এবং তার সাথে সাথে তারাও কিন্তু ফ্যাটিক হয়ে যায়, যে কারণে দেখা যায় যে বিভিন্ন ধরনের বাত ব্যথা এগুলোতে খুব সহজেই তারা আক্রান্ত হয়। আর স্থূলকায় বা obesity র আরেকটি কমন জিনিস হলো যে এখানে ইউরিক অ্যাসিড নামক একটি কম্পোনেন্টও বাড়ে এটার সাথে, সেটিও কিন্তু বাত ব্যথা বা এই স্থূলতা হওয়ার, বাত ব্যথা হওয়ার এবং পরবর্তীতে বাত ব্যথা হয়ে কিন্তু একদম মানুষ স্থায়ীভাবে বিছানাও পড়ে যেতে পারে, এই ধরনের তীব্র বাত ব্যথা বা এগুলো কিন্তু হতে পারে।
হরমোন,
এর বাইরেও যেটা বললাম যে মানসিক অবসাদগ্রস্ততা থেকে যেমন স্থূলতা হয়, আবার স্থূলতার কমপ্লিকেশন হিসেবেও কিন্তু মানসিক অবসাদগ্রস্ততা হয়।
আচ্ছা আচ্ছা,
সবসময় অনেক সময় মনে হতে থাকে যখন সে পারিপার্শ্বিক পরিবেশে যায়, সবাই যখন বলতে থাকে যে সে স্থূলকায় বা সে অন্যদের সাথে কম্পেটেবল না, অন্যদের সাথে একসাথে চলার মতো না বা হাঁটার মতো না, তখন কিন্তু তার মধ্যে একটা আইসোলেন্স চলে আসে বা একটা একা একা থাকার প্রবণতা চলে আসে এবং নিজের সম্পর্কে একটা হীনমন্যতা কাজ করে এবং এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই মেজর ডিপ্রেসিভ ইলনেস হয়ে যায় এবং সেগুলো থেকে বড় কোনো অঘটন যেগুলো আছে ব্যক্তিগত ক্ষেত্রে সেগুলো কিন্তু অনেক সময় করতে দেখা যায়।
হীনমন্যতা। জি, ধন্যবাদ। তাহলে আমরা মোটা দাগে বলতে পারি যে অনেকগুলো রোগী, বিশেষ করে যেগুলোকে আমরা এনসিডি বলি বা নন কমিউনিকেবল ডিজিজ বলি, যে রোগগুলো এখন WHOর ইন্ডিকেটরে পৃথিবীর 67% মৃত্যুর কারণ, সেই বেশিরভাগ রোগের পেছনেই স্থূলতা একটা অন্যতম প্রধান কারণ।
জি, অন্যতম প্রধান কারণ। জি,
জি, আমরা প্রতিরোধ কিভাবে করতে পারি? আমরা স্থূলতা হোক চাচ্ছি না, আমরা চাচ্ছি প্রতিরোধ, একটা মানুষ যাতে স্থূল না হয় সে ব্যাপারে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি?
আচ্ছা, এখন হরমোনগত কারণে যে স্থূলতাগুলো আছে মেডিকেল কজে বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য, সেগুলোর জন্য আসলে হরমোনজনিত স্থূলতার জন্য খুব আর্লি রোগটা ডিটেকশন করা। তার মানে যদি হঠাৎ করে কারো ওজন বৃদ্ধি পেতে থাকে তাহলে অবশ্যই নিকটবর্তী বিশেষজ্ঞ চিকিৎসকের বা অন্তত MBBS ডিগ্রিধারী রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ হওয়া, যা তারা তাদের শরণাপন্ন হলে তারা সাধারণত মূল যে ওজন বাড়ার জন্য মূল যে দায়ী হরমোনগুলো সেগুলো খুব গ্রসলি পরীক্ষা করে কিন্তু সহজে নিরূপণ করতে পারেন শুরুর দিকে যে এই হরমোনগুলোর কারণে ওজনাধিক্য হচ্ছে কিনা। যদি হরমোনগুলোর কারণে ওজনাধিক্য হয় তাহলে শুরুর দিকে চিকিৎসাটা করলে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই হরমোনগুলো রিপ্লেসমেন্ট যদি কমের কারণে হয় তাহলে রিপ্লেসমেন্ট হরমোনগুলো পাওয়া যায় এবং যদি ওরালিও না পাওয়া যায় সাবকিউটেনাস ইনজেকশন হিসেবে পাওয়া যায় এবং এগুলো ব্যবহার করলে কিন্তু আস্তে আস্তে অবশ্যই এই ওজন আধিক্যটাও, হরমোনের কারণে যে ওজন আধিক্য সেটাও কমে আসে। ওষুধের কারণে যেটা, সেটি হলো যে যদি চিকিৎসকরা, এক্ষেত্রে আমাদের ভূমিকাই বেশি, আমরা যদি একটু সাবধান করে দিই রোগীদেরকে যে এই ওষুধগুলোতে ওজন আধিক্য হতে পারে, তাহলে রোগী যদি তখন আরেকটু বেশি সতর্ক থাকে খাওয়া দাওয়া এবং লাইফস্টাইলের ব্যাপারে, তাহলে কিন্তু তখনকার সেই ওজন আধিক্যটা অত বেশি চোখে পড়বে না এবং অন্য সময় থেকে ওজন আধিক্যটা একটু কম হবে। আর এরপরে আসলো হলো হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আসলে আমাদের এই ক্ষেত্রে ব্যক্তিগত সচেতনতাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে সরকারিভাবে বেসরকারিভাবে বিভিন্ন রকমভাবে কিন্তু এই সচেতনতা বৃদ্ধি করার জন্য চেষ্টা করা হয়, কিন্তু আসলেই আমাদের দেশে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু এই সচেতনতাগুলো গড়ে ওঠে নাই। এখানে একটা ছোট জিনিস যোগ করি, দেখবেন যে আমাদের দেশে কিন্তু এখন একটি হরমোনজনিত রোগ খুবই কমন। আমাদের যেমন এই হাইপারটেনশন বা ডায়াবেটিস যেরকম শোনা যায়, এরকম থাইরয়েডের রোগটা কিন্তু সবচেয়ে বেশি শোনা যায়, যে হাইপোথাইরয়েডিজম বা গ্রসলি আমরা হাইপোথাইরয়েডিজম কথাটি প্রচলিত না হলেও থাইরয়েডের সমস্যা, এটা কিন্তু মোটামুটি এখন আমাদের দেশে প্রায় অনেক জনগোষ্ঠীর কাছে খুব পরিচিত এবং একদম গ্রামাঞ্চল থেকে শুরু করে প্রান্তিক জনগোষ্ঠী যারা, তাদেরও কিন্তু অনেকের কাছে পরিচিত। এবং এই থাইরয়েডের সমস্যাটা দুই ধরনের হয়, থাইরয়েড বেড়ে যাওয়া এবং থাইরয়েড হরমোন কমে যাওয়া বা হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমে কিন্তু ওজন অনেকখানি বাড়ে এবং এই যে হাইপোথাইরয়েডিজমে যে ওজনটা বৃদ্ধি পায়, এইটা এখন কিন্তু অনেক জায়গায় মানুষ এই সম্পর্কে সতর্ক। অনেক জায়গায় দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই যারা একটু হরমোন সম্পর্কে বা এই ওজন আধিক্য সম্বন্ধে জানে, তারাই কিন্তু হঠাৎ করে ওজন বেড়ে গেলে নিজেরাই যেমন আমাদের চিকিৎসকদের কাছে এসে বলে যে আমার থাইরয়েডের সমস্যা কিনা এটা দেখতে চাই। সুতরাং এই সমস্ত কিছু ব্যাপারে সচেতনতা এসেছে। এই সচেতনতাগুলো খুব ভালোভাবে ডেভেলপ করলে আশা করা যায় এটা খুব সহজেই প্রতিরোধ করা সম্ভব। এর পরবর্তী অংশটুকু আসলে আমাদের মধ্যে সকলের মধ্যে ব্যক্তিগত পর্যায়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে। কেন আমরা চাইলেই, আপনি আমি চাইলে আমরা এই দোকানে আজকে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড এগুলো বিক্রি করা বন্ধ করে দিতে পারবো না, বা আমরা যদি বন্ধ করে দিই তাহলে যেটা হবে সেটা হলো যে সেই নিষিদ্ধ পণ্যের মতো আবার বিক্রি হবে কিন্তু দামও বেড়ে যাবে, এরকম একটি অবস্থা তৈরি হবে। সো আমরা চাইলেই এগুলো বন্ধ করতে পারবো না, এগুলোকে একটা নির্দিষ্ট পরিসীমার মধ্যে নিয়ে আসা এবং শিশুদেরকে এই খাবার শিশু বয়স থেকেই যেন তারা খাবারগুলো এই ধরনের জাঙ্ক ফুড বা ফাস্ট ফুডে অভ্যস্ত না হয় সেজন্য যতদূর সম্ভব চেষ্টা করা, বা অল্প অল্প বয়সে যদি কেউ এই খাবারগুলোতে আসক্তও থাকে তাহলে বয়সের সাথে সাথে যত দ্রুত সম্ভব এই খাবারগুলো থেকে নিয়ে আসা। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে যে একটি নির্দিষ্ট পরিমাণে অর্থাৎ একটা সুনির্দিষ্ট রুটিন অনুযায়ী খাওয়া দাওয়াটাকে মেনটেন করা। আমরা শুধু বলি যে ডায়াবেটিস রোগীর জন্য খাবারের চার্ট থাকে যে সকালে রুটি খাবেন, এই 11টার সময় এই বিস্কিট খাবেন, কিন্তু আমরা যদি এটা মনে করি যে না, সকল সুস্থ ব্যক্তিদের জন্য কিন্তু একটা খাবারের চার্ট থাকা উচিত এবং সেই খাবারের চার্ট অনুযায়ী যদি আমরা যতটুকু পারি আমাদের দিনের কর্মব্যস্ততার মধ্যে আমরা যতটুকু মেনটেন করতে পারি ততটুকু যদি আমরা অন্তত মেনটেন করি তাহলেও এই স্থূলতা থেকে, খাদ্যজনিত যে স্থূলতাগুলো আছে সেগুলো থেকে কিন্তু রক্ষা পাওয়া সম্ভব। এছাড়াও অন্যান্য যে খাবারগুলো আছে, যে খাবারগুলো শরীরে ক্ষতি করে, বিশেষ করে যেমন চিনি বা মিষ্টি এই জাতীয় খাবারগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু স্থূলতার একটি অন্যতম প্রধান কারণ। যেমন আমরা এখনকার যুগে এই সফট ড্রিঙ্কসগুলো খাই, এই যে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস আছে সেগুলো আমরা খাই, কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি না যে এগুলো কিন্তু আসলে অন্যতম প্রধান একটি স্থূলকায় হওয়ার কারণ। তার কারণ হলো 250 ml এর যে সফট ড্রিঙ্কসগুলো বাজারে বিক্রি হয়, কালো বা সাদা বা এই হলুদ রঙের যে সফট ড্রিঙ্কসগুলো বিক্রি হয়, সেই 250 ml এর মধ্যে কিন্তু প্রায় 75 থেকে 85 গ্রাম পর্যন্ত চিনি থাকে, এবং যেটা আমরা সাধারণত এভারেজ আমাদের দৈনিক চিনির গ্রহণের পরিমাণ যদি ধরি 15 থেকে 20 গ্রাম, তাহলে প্রায় তার একটা বোতলে কিন্তু তার প্রায় 4 থেকে 5 গুণ পরিমাণ চিনি থাকে, যেটা আসলে খুব গোপনে বা নীরবে, আমরা বলি যে সাইলেন্ট কিলার, খুব নীরবে কিন্তু ওজনটাকে বৃদ্ধি করছে এবং আমরা এগুলোতে বুঝতেও পারি না। এরকম বেশ কিছু জাঙ্ক ফুড টাইপের জিনিস আছে এবং অন্যান্য খাবার আছে। যেমন অনেক সময় আমরা মনে করি যে শুধু দই হয়তো বা আমাদের এই যে দইগুলো আমরা খাই সেগুলো প্রোবায়োটিক্স আছে, সেগুলো পেটের জন্য ভালো, এরকম চিন্তা করে খাই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাসায় বানানো দই ছাড়া অন্য যে কোনো দই কিন্তু অনেক পরিমাণ চিনি দেওয়া থাকে এবং এই যে চিনিটা দেওয়া থাকে, এই চিনিটা আপনার দইয়ের যতটুকু পেটের কার্যকারিতা তার থেকে কিন্তু আরও ওজন বাড়াতে সাহায্য করে। সো এই ধরনের কিছু খাবার আছে যেগুলো আমাদের অজান্তে, যেমন আমরা জানি যে রেড মিট, যেমন গরুর মাংস, খাসির মাংস, ব্রয়লার মুরগি, এগুলো খেলে ওজন বাড়বে, পোলাও বা কাচ্চি বিরিয়ানি এগুলো খেলে ওজন বাড়বে, গ্রিল বা এই টাইপের গ্রিল চিকেন বা এগুলো খেলে ওজন বাড়বে, এগুলো কিন্তু আমরা কমনলি জানি এবং এগুলো আমরা কমনলি অ্যাভয়েড করতে পারি।
এগুলো আমরা কমনলি জানি।
কিন্তু আমাদেরকে আসলে এখনকার যুগে তো ইন্টারনেট আছে, চ্যাটজিপিটি, অসংখ্য অপশন আছে জানার জন্য। এখনকার যুগে আসলে এই জায়গাগুলো থেকে আমাদের জানতে হবে যে কিছু কমন খাবারও আছে, যেমন যেগুলো বললাম যে এই ধরনের খাবার, যেগুলো সফট ড্রিঙ্কস বা দই জাতীয় খাবার, এরকম বেশ কিছু খাবার আছে যেগুলো খুব নীরব ঘাতক হিসেবে কিন্তু ধীরে ধীরে ওজনটাকে বৃদ্ধি করে এবং তারা এসে, রোগীরা এসেও বলে যে আমি তো আসলে সব ধরনের রিচ ফুড খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু তারপর আমার ওজন কমছে না বা কেন ওজন কমাতে পারছি না। দ্বিতীয়ত হলো এটা প্রতিরোধ করার জন্য যেটা করতে হবে সেটা হলো সেই হেলদি লাইফস্টাইলে আবার ফেরত যেতে হবে। প্রতিদিন অন্তত আধা ঘন্টা থেকে 45 মিনিট করে হাঁটা, এটা অবশ্যই মেনটেন করতে হবে। না হলে যদি হাঁটার জায়গা না থাকে তাহলে বাসার ভেতরেই ওয়ার্কআউট করা, আমরা যে ট্রেডমিল মেশিনগুলো আছে বা অন্যগুলো আছে, এখনকার কর্মব্যস্ততার জন্য অনেক সময় জায়গা পাওয়া যায় না সামনে, বা ঢাকা শহরে তো সামনে হাঁটার মাঠ পাওয়া একটু কষ্টকর, সুতরাং ট্রেডমিল বা এই মেশিনগুলোতে হাঁটা এটা অবশ্যই অভ্যাস করতে হবে এবং চেষ্টা করতে হবে যে সেটার মাধ্যমে যতটুকু সম্ভব ক্যালোরিটাকে ঝরিয়ে ফেলা যায়, তাহলে কিন্তু আমরা এই ওজন বৃদ্ধি থেকে, প্রতিদিনের যে ওজন বৃদ্ধিটা থেকে, এটা থেকে আমরা কিছুটা অংশে রক্ষা পাবো। এবং তার সাথে হলো হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে সঠিকভাবে নজর দেওয়া। মানসিক স্বাস্থ্যটা যদি আমরা সঠিকভাবে মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে এই ওজনাধিক্য বা স্থূলতা থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারবো। এছাড়া আরও অসংখ্য উপায় রয়েছে, অনেক ধরনের টেকনিক রয়েছে যেগুলো আমরা ইভেন মেডিটেশন থেকে শুরু করে অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে যেগুলো করে আমরা স্থূলকায় অবস্থাটাকে প্রতিরোধ করতে পারি।
জি, এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রতিরোধ নিয়ে।
জি জি
যদি একটা মানুষ স্থূল আসলে হয়েই যায়, 25-এর বেশি হয়ে গেল বা আপনি 23.5 বললেন একবার, তো এটার বেশি হয়ে গেল, তখন তো আমরা তাকে স্থূল বলছি।
জি
স্থূলতার গ্রেড আছে হয়তো 30-এর নিচ পর্যন্ত একরকম, 30-এর উপরে একরকম।
জি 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 জি
তো চিকিৎসা পদ্ধতিগুলো কি হতে পারে? ধরেন একটা মানুষ 27 BMI আর একটা মানুষ 33, নিশ্চয়ই চিকিৎসা পদ্ধতিটা এক হবে না।
জি না, অবশ্যই চিকিৎসা পদ্ধতি পরিবর্তন হবে।
চিকিৎসা পদ্ধতি কি কি আছে?
আমরা প্রথমে যেটা বলেছি সেটা হলো 30 পর্যন্ত গেলে সাধারণত আমরা ওজন আধিক্য বলি বা ওভারওয়েট বলে থাকি।
ওভারওয়েট,
30-এর উপরে গেলে সাধারণত বলা হয় হলো হচ্ছে obesity. যতক্ষণ পর্যন্ত তিনি ওভারওয়েটে আছেন বা ওজন আধিক্যে আছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু সর্বাত্মকরণের চেষ্টা করা হয় যে নিজস্ব এই যে সচেতনতায় খাবার দাবার নিয়ন্ত্রণ করার মাধ্যমে এবং একজন নিউট্রিশনিস্টের যদি সম্ভব হয়, সবার ক্ষেত্রে সম্ভব হবে না, একজন নিউট্রিশনিস্টের পরামর্শ অনুযায়ী ক্যালোরি কীভাবে কম গ্রহণ করা যায়, তার জন্য কতটুকু কম ক্যালোরি গ্রহণ করা দরকার, সেই হিসাব করে যদি খাওয়া দাওয়াগুলো গ্রহণ করে তাহলে কিন্তু এইখানে এই জিনিসটাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু যখন বিএমআই 30-এর উপরে চলে যায় তখন আসলে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। কেননা একটা সময় বিএমআই যখন 45, 50 এসব লেভেলে চলে যায়, আমরা যখন মরবিড obesity লেভেলে বলি, যে অর্থাৎ একদম খারাপ লেভেলের obesity বা খারাপ লেভেলের স্থূলতা, সেসব সময় গেলে কিন্তু চিকিৎসা পদ্ধতিগুলো আরও অনেক জটিল হয়ে যায়। এখন আপনি দেখবেন যে এই আমরা চিকিৎসা করার জন্য, obesity চিকিৎসা করার জন্য বেশ কিছু ওষুধ রয়েছে, অরলিস্ট্যাট টাইপের ওষুধ রয়েছে, যেগুলো শরীরের চর্বিগুলোকে শরীরের সাথে লাগতে বা আমরা যে খাবারে চর্বি গ্রহণ করি সেগুলো রক্তে মিশতে বাধা দেয়। বেশ কিছু আমরা অনেক সময় এই রক্তে চর্বি কমানোরও যে ওষুধগুলো অ্যাটোরভাস্টাটিন বা রোসুভাস্টাটিন, এগুলো অনেক সময় গ্রহণ করে থাকি ওজন কমানোর জন্য। এছাড়া এখনকার যুগে যাদের ডায়াবেটিস আছে এবং ওজন বেশি তাদের জন্য বেশ কিছু সাবকিউটেনিয়াস ইনজেকশন রয়েছে। আবার ডায়াবেটিস না থাকলেও তাদের জন্য বেশ কিছু সাবকিউটেনিয়াস ইনজেকশন, সেমাগ্লুটাইড বা এই ধরনের কিছু সাবকিউটেনিয়াস ইনজেকশন রয়েছে যেগুলো সপ্তাহে একবার গ্রহণ করার মাধ্যমে ওজন অনেকখানি কমানো যায়। এছাড়াও বাজারে আরও বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো গ্রহণ করে কমানো যায়। কিন্তু সব কিছুর বাইরেই মূল জিনিসটা হলো যে আমরা যদি সাপ্লাই চেনটাকে ঠিক না করি, অর্থাৎ আমরা যদি খাদ্যাভ্যাসটাকে ঠিক না করি আর আমাদের লাইফস্টাইলটাকে ঠিক না করি, তাহলে আসলে কোনো ওষুধের মাধ্যমেই বা কোনো ইনজেকশনের মাধ্যমে ওজনটাকে কমানো সম্ভব না।
জি,
এরপরে যখন মরবিড obesity হয়ে যাবে তখন আসলে আমরা ব্যারিয়াট্রিক সার্জারি বা আমরা ওই obesity র জন্য যে সার্জারিগুলো, এই সার্জারিগুলো তখন আমরা আমাদের চিন্তার মধ্যে নিয়ে আসি।
আচ্ছা,
এবং এই সার্জারিগুলোতে সাধারণত আমাদের মূল যে চর্বিগুলো, চর্বি থাকার মূল যে জায়গাগুলো, পেট থেকে শুরু করে অন্যান্য জায়গায়, এই জায়গার চর্বিগুলোকে সাধারণত যতটুকু সম্ভব কমানো হয় এবং মূল লক্ষ্য থাকে আমাদের যে খাদ্যস্থলী বা পাকস্থলী যেটা, যেখানে মূলত খাবার যায়, সেটির আয়তন ছোট করে নিয়ে আসা, যেন একবারে খুব বেশি পরিমাণে খাবার খাওয়া সম্ভব না হয় এবং পরবর্তীতে সেটাকে ডিলেড, মানে সেটা যেন পেটটা ভরা ভরা থাকে এবং খুব সহজেই যেন হজম হয়ে আবার খিদে না লাগে, এই ধরনের একটি সার্জিক্যাল প্রসিডিউরের মধ্যে যাওয়া হয় যেন ভবিষ্যতে তার ওজনটার বৃদ্ধি না পায়।
ছোট করে ফেলা। ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর অসীম চক্রবর্তী। আসলে স্থূলতা নিয়ে কথা বলতে গেলে অনেকগুলো এপিসোড লাগবে, তারপরেও আমরা চেষ্টা করেছি আজকে স্থূলতা নিয়ে অল্প বিস্তর আলোচনা করার জন্য। আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ডক্টর অসীম চক্রবর্তী, আমাদেরকে আপনার ব্যস্ততম সময় থেকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আশা করি আমাদের আজকের যে আলোচনা স্থূলতা, আপনারা অল্প হলেও উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত শুধুমাত্র এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।